খানকে কেমন লাগে?
সবচেয়ে বেশি। আচ্ছা, শাকিব ছোটবেলা থেকে ইচ্ছা ছিল এন্ড এখনো অনেক অফার আসে অ্যাক্টিং এর জন্য এন্ড সবাই চায় আমাকে নায়িকা হিসেবে দেখতে।
মানে পাশে
অনেক বেশি ফেক অ্যাকাউন্ট, ওদের সম্পর্কে একটু বলতে চাই যে ফেক অ্যাকাউন্ট দ্বারা অনেকে অনেকভাবে প্রতারিত হয়, যেমন অনেকের কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নেওয়া হয়। তো আপনারা একটু অ্যাওয়ার থাকবেন, যেহেতু আমাকে পছন্দ করেন, পছন্দ করেন মানে এই না আপনার টাকা পয়সা লেনদেনে যেতে হবে। আমি ম্যারিড, আমার একটা ছোট বাচ্চা আছে, সো এরকম কোনো লেনদেনে কেউ যাবেন না। আমার পেজে আমাকে সবসময় ফলো করবেন।
যেহেতু আপনি ইনফ্লুয়েন্সার, পাবলিকে আপনার পাবলিক ফিগার বলাই চলে, তো আপনি কি অ্যাক্টিং করতে আগ্রহী কিনা বা অ্যাক্টিং এ আসতে চান কিনা?
ছোটবেলা থেকে ইচ্ছা ছিল এন্ড এখনো অনেক অফার আসে অ্যাক্টিং এর জন্য এন্ড সবাই চায় আমাকে নায়িকা হিসেবে দেখতে। তো ওরকম যদি কখনো ভালো কোনো কাজ পাই এন্ড আমার সাথে যিনি কো অ্যাক্টর হবে ওইটা যদি আমার পছন্দের হয় তাহলে।
কো অ্যাক্টরের কথা যেহেতু বলছেন, তো কাকে পছন্দ বা কার সাথে কাজ করতে আগ্রহী?
এখান থেকে বলতেছেন সাইড হইতে আমারে।
অবশ্যই ভালো কেউ, সিনিয়র কেউ এরকম
আচ্ছা, প্রমোটারদের ব্যাপারে অনেক কথা আছে যে তারা অনেক বেশি টাকা নেয়, কথা দিয়ে কথা রাখে না। আপনি কি তাদের,
নিচ্ছি, ওইটা হালাল করা অনেক ইম্পর্টেন্ট। এন্ড ওই জায়গাটা থেকে আমি সবসময় চেষ্টা করি আমি যে পারিশ্রমিকটা নিচ্ছি ওইটা যেন একটা ব্র্যান্ডের উপকারে আসে।
আপনার ব্যাপারে কি কোনো ধরনের অভিযোগ আছে কি?
না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ না।
নিজেরটা নিজে স্বীকার করেন। নেই। আচ্ছা, আপনি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরী, আপনাকে যদি সিনেমার অফার দেওয়া হয় তাহলে কি আপনি সিনেমা করবেন?
সিনেমার ব্যাপারটা আমি আসলে ভাবি নাই, বাট আমার ইচ্ছা আছে যদি আমার সাথে যিনি অভিনয় করবেন উনি যদি আমার পছন্দের হয় তাহলে অবশ্যই।
পছন্দের নায়ক কে বাংলাদেশের?
পছন্দের তো অনেকেই অনেকেই আছে।
একজন নাম বলেন।
বাংলাদেশের ভেতরে কে আছে?
সিনেমার ক্ষেত্রে আমি আসলে বলতে পারছি না, যারা আছে সবাই অনেক সিনিয়র। নাটকের ক্ষেত্রে আমার অপূর্ব ভাইয়াকে অনেক ভালো লাগে। আমার এই ওনাকেই সবচেয়ে বেশি।
শাকিব খানকে কেমন লাগে?
আচ্ছা, শাকিব
মানে পাশে উপদি আছে এই জন্য বলতে ভয় পাচ্ছেন?
না, she is so pretty and অনেক ভালো আপু। ভয় পাচ্ছি না, বাট শাকিব খান মনে হয় না হবে, বলে লাভ কি।
তারপরে মানুষের স্বপ্ন তো থাকতে পারে, তো সেই জায়গা থেকে যদি বলতেন।
না, স্বপ্ন না, উনি অনেক সিনিয়র হবে, আমার বাবার বয়সী হবে।
প্রিয় ফুড?
প্রিয় ফুড, ফুড আমার স্টেক পছন্দ।
আচ্ছা, এই মুহূর্তে যদি আপনার খুব কাছের মানুষ বা পছন্দের মানুষ ভিডিওটা দেখে থাকে, তার উদ্দেশ্যে কি বলবেন?
আচ্ছা, আমাকে সবসময় একইভাবে ভালোবাসবেন আপনারা সবাই, যেমনটা এতদিন বেসেছেন, এন্ড আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।
আপনার প্রিয় রং?